Nice travel of Rafiq A channel থেকে, ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আমরা মোটরসাইকেলে বাংলাদেশ সফর, আমার ব্যাপক অভিজ্ঞতা, এই সফর নং এক এবং ভিডিও নং দুই শুরু করছি। তার আগে এই প্রচণ্ড গরমে মানে ক্লান্তি দূর করতে একটু পান করে নিচ্ছি। তা ভিউয়ার্স, পার্ট টুতে এসে অন্যান্য ভিডিওর মতো আমি একটা ধাঁধা, এটা হলো ভ্রমণ বিষয়ক ধাঁধা। আপনারা যদি বিরক্ত না হন আমি একটা ধাঁধা উপস্থাপন করছি। আমি এই ভিডিওর শেষে এই ধাঁধাটার উত্তর বলে দেব। ধাঁধা হলো, বোতল জল, গোলাপ জল, চোখের জল, নাকের জল, বলতো ভাই সুন্দরবনে আছে কোন জল? আমি আবার বলছি আমার ধাঁধা, বোতল জল, গোলাপ জল, চোখের জল, নাকের জল, বলতো ভাই সুন্দরবনে আছে কোন জল? আমার সঙ্গেই থাকুন। আমি এ পর্যায়ে আমি আপনাদেরকে শেয়ার করবো সেই অভিজ্ঞতা। আমি যে একটু লম্বা একটা লোকের কথা বলেছিলাম, কালো, সেই লোকটা যিনি তার সাথে দর কষাকষি করে নৌকা ভাড়া করা হলো, নয়শো টাকায় আমরা নৌকা ভাড়া করলাম। তারপরে সুন্দরবনে সে বিশাল নদী, তিন দিকে শাখা মেলা নদী, একদিকে হলো বাগেরহাট, আর একদিকে খুলনা জেলা, এমনই এক স্থানে আমি নৌকা ভাড়া করলাম। এই যে আমি এসেছি গোয়ালবাগ সেতু, এখান থেকে ভিডিওটা ধারণ করা হচ্ছে। আমি সেই করমজল বনে যাওয়ার জন্য আমরা দুজন, আমি এবং হুমায়ুন কবির, আমি এবং আমার বন্ধু হুমায়ুন কবির দুজনে সেই পর্যটন বোটের একেবারে ছয়ে গিয়ে উঠলাম। আর কেউ ছিল না, আমরা দুজন। যখন চেয়ারে গিয়ে বসলাম মনে হলো আমরা বুঝি বাংলার সাহিত্যকে দুজন বসে গেছি। চারপাশের ভিউটা এত সুন্দর লাগলো, আহ আমার সুন্দরবন যে এত সুন্দর। আপনারা যদি সরাসরি সুন্দরবন না দেখেন, বিশেষ করে যদি বোটে চড়ে যদি সুন্দরবন না দেখেন, পানির ভিতরে গলা ডোবানো গাছগুলো কিভাবে কি এক মানে দৃষ্টিনন্দন পরিবেশ আবহাওয়া তৈরি করেছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। আমি নতুন করে আমার সুন্দরবনকে চিনলাম। সুন্দরবনের ইতিহাস এ বইটা আমি পড়েছি, এ বইয়ের ভিতরে সুন্দরবনের যে ব্যাপক বর্ণনা দেওয়া হয়েছে তার চেয়েও সুন্দর, অভূতপূর্ব সুন্দর। আমি সেই সুন্দরবনকে নতুন চোখে দেখলাম। সেই বোটে করে প্রায় আধা ঘন্টার মধ্যে আমাদেরকে করমজল বনের পর্যটন স্পট সেখানে নামিয়ে দেওয়া হলো। সেখানে নেমে গনগনে তাপ, গরম, ভ্যাবসা গরম, সেই পরিস্থিতি আমাদেরকে ফেস করতে হলো। সেই গরম উপেক্ষা করে আমরা হরিণের কাছে গেলাম, হরিণের শিং ধরে একবারে ঝাঁকিয়ে দিলাম। হরিণ এত সভ্য, ঘাস দিলাম, উঠে উঠে ঘাস খেলো। বানররা, বানর ভাইয়েরা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে আমাদেরকে পর্যবেক্ষণ করলো। পানিতে কুমির, করমজলে পানিতে অনেকগুলো কুমির, গাছ থেকে এ গাছ থেকে ও গাছে বানরগুলো নেচে নেচে যাচ্ছিল। আমরা একটা কাঠের সেতু, নবাবগঞ্জে আপনারা কাঠের সেতু দেখেছেন না? দিনাজপুরের নবাবগঞ্জে লম্বা কাঠের সেতু, ওর চেয়েও লম্বা, ওর চেয়ে অনেক লম্বা এক কাঠের সেতু করমজল বনের ভিতর একেবারে অনেক দূর যাওয়ার পরে একটা টাওয়ার। আমরা সে টাওয়ার উঠলাম, বেত গাছ, অচেনা গাছ, সুন্দরী গাছ, এগুলো আমরা হাত দিয়ে নেড়ে চেড়ে পর্যবেক্ষণ করলাম। আর ওই টাওয়ারে ওঠার পর চার পাঁচটা যে এত সুন্দর ভিউ, মানে মানে দেখে মানে পর্যটক মাত্রই একটা মানে উতলা হয়ে যাবে এমন একটা কন্ডিশন। তো আমরা সেই সব কিছু দেখতে লাগলাম। করমজল বনে আমার বাদাম খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল, কিন্তু করমজল বনে ওখানে চীনা বাদাম কেউ বিক্রি করছিল না বলে সেদিনের সেই ভ্রমণ ক্ষোভটুকু আমি আজও ভুলতে পারিনি। যাই হোক, আমরা আমি এবং হুমায়ুন কবির করমজল বনের যে নৈসর্গিক দৃশ্য আর পাখির ডাক, ছায়া ঘেরা পরিবেশ, নিবিড় ঘন বন বনানী, জোয়ার আসলে বন প্লাবিত হয়, আর এত মানুষ, এত পর্যটক, এত আয়োজন সেখানে যা না দেখলে, নিজ চোখে না দেখলে আপনারা কেউ কোনোদিনও বুঝতে পারবেন না। এই যে মোটর সাইকেল ড্রাইভ, এটা আমরা মোটর সাইকেলটা গ্যারেজে রেখে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে বনের বনবাসী পথিক হয়েছিলাম। সেদিনের সেই ভ্রমণ অভিজ্ঞতা আজও মনের মাঝে বারবার জানালা দিয়ে মনের মণিকোঠায় উঁকি দেয়। যাই হোক, আমরা দুটি প্রাণী সেখান থেকে বের হয়ে, করমজল বন থেকে বের হয়ে আবার আমরা সেই বাগেরহাটের প্রাচীন জনপদ পাড়ি দিয়ে দিয়ে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাহেবের যে সাম্রাজ্য বাগেরহাট, খান ই জাহান, এবং তিনি যে ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেছেন, সেই ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য আমরা সেখান থেকে আমরা বাগেরহাটের বুক বেয়ে সেই ষাট গম্বুজের দিকে অগ্রসর হয়ে যায়। ষাট গম্বুজে পৌঁছাতে প্রায় বিকেল হয়ে যায়। সন্ধ্যার পূর্ব লগ্নে আমরা মসজিদটাকে খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখে নেই। এত সুন্দর চত্বর, এত সুন্দর সুন্দর গম্বুজ, মানুষের আনাগোনা, চারপাশে কি সুন্দর গ্রাম, সিমসাম ঘরবাড়ি, আর ষাট গম্বুজের সোজা রাস্তার অপোজিটে আর একটা ছোট্ট ময়লা পড়ে যাওয়া গম্বুজওয়ালা একটা প্রাচীন মসজিদ, যা দেখলে কতকাল আগের কত ইতিহাস স্মৃতি মনের মাঝে আবার জাগ্রত হয়ে ওঠে। বাংলাদেশের সেই গৌরবোজ্জ্বল অধ্যায় মানুষ জানবে, শিখবে, বুঝবে। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাহেবের সেই যেন ওটা ইসলামনগর, ইসলামকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ছিলেন একচ্ছত্র অধিপতি, অত্র এলাকার শাসক। তিনি কেউ কেউ বলেন খান জাহান আলীর এই ষাট গম্বুজ মসজিদ মসজিদ নয়, কাঠামো দেখে সেটাই মনে হয়। অনেকে বলেন সেটা হলো খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাহেবের দরবার হল। আমরা আরও একটা অনুমান করতে পারি এইভাবে যে ষাট গম্বুজের অপোজিট আর একটা মসজিদ কেন থাকবে, আবার একটু দূরেই খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির বাড়ি, আবিষ্কৃত হয়েছে। হ্যাভেলি, খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির হ্যাভেলি, আমরা সেই হ্যাভেলি গিয়েছি, হ্যাভেলির ফাউন্ডেশন রয়ে গেছে। সেখান থেকে অনেক সম্পদ, প্রত্ন সম্পদ, অনেক বড় বড় মাটির বাসন কোসন অনেক কিছু উদ্ধার করা হয়েছে। সেখানে আমরা একটা ভালো একটা সুন্দর মসজিদের ফাউন্ডেশন দেখে এসেছি। প্রশ্ন হলো ওখানে মসজিদ, ষাট গম্বুজের অপোজিটে আর একটা মসজিদ, তাহলে ষাট গম্বুজ একটা মসজিদ হয় কেন? ইতিহাসবেত্তারা অনেকেই বলেছেন যে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাহেবের এটা মসজিদ না, এটা ছিল দরবার হল। এটাই সম্ভবত যুক্তিযুক্ত। এবং ইংরেজ আমলে এটা গাছ গাছড়ায় একেবারে আকীর্ণ হয়ে গিয়েছিল, মানে ষাট গম্বুজকে দেখাই যাইত না। হাসান দানি, ঐতিহাসিক হাসান দানি, সৈয়দ মাহমুদুল হাসান, আরো অনেক বড় বড় ইতিহাসবেত্তা এই প্রাচীন প্রাকৃতিক সম্পর্কে ডিটেলস আলোচনা করেছেন। আমার সেগুলো পড়ার সৌভাগ্য হয়েছে। আর আমি খান জাহান আলীর হাভেলি দেখেছি। একটু এগিয়ে গেলে জাহাজঘাটা নামে একটি স্থান আছে, জাহাজঘাটায় খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাহেবের সময় বড় বড় জাহাজ এসে ভিড়ত। এই জনপদ ছিল অনেক দূর দূরান্তের জনপদের সাথে ভালো যোগাযোগের একটা জায়গা। আর সেখানকার মানুষজন ছিল সভ্য, ভদ্র। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাহেবের যে অনুচর, সে অনুচরের নামটা আমি এই মুহূর্তে মনে নেই, তিনি পিরালি পিরালি বংশ, সম্ভবত পিরালি পিরালি সম্প্রদায়ের একজন লোক, নামটা ভুলে গেছি, হিন্দু থেকে মুসলমান হয়েছিলেন। তার মাজার আমরা জিয়ারত করছি, খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাহেবের মাজার জিয়ারত করেছি। এই মাজার জিয়ারত করে আমি ব্যাপক অভিজ্ঞতা অর্জন করেছি। আর এত দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করেছি, এত বিশাল চত্বরের ভিতরে খান জাহান আলী সাহেবের মসজিদ এবং মাজার, যা ভাবলে অবাক হতে হয়। বন্ধুরা, আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমি ভিডিওর পরবর্তী পার্টে অর্থাৎ ভিডিওর তৃতীয় পার্টে আলোচনা করব হলো খান জাহান আলী রহমতুল্লাহ সাহেবের মাজার শরীফ এবং সেখানকার একটা বিশেষ ঘটনা নিয়ে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে উক্ত ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকুন। আমি যে ধাঁধা, ভ্রমণ বিষয়ক ধাঁধা উপস্থাপন করেছিলাম, সেই ধাঁধার উত্তর আমি এখন আপনাদেরকে দিয়ে দিব। আর এই ধাঁধার বিষয়ে আমার এই ভিডিওর মধ্যে আলোচনাও করা হয়েছে। আমার ধাঁধাটি ছিল, বোতল জল, গোলাপ জল, চোখের জল, নাকের জল, বলো তো ভাই সুন্দরবনে আছে কোন জল? হ্যাঁ ভাই, সুন্দরবনে যে জল আছে সেটা সুন্দরবনের জল নয়, সেটা হলো করম জল, একটা প্লেস, একটা পর্যটন স্পট, টুরিস্ট প্লেস। আপনাদেরকে ভিউয়ার্স ধন্যবাদ, একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার পরবর্তী ভিডিওতে অ্যাড হওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।